এই ব্যাগটাও খুবই চমৎকার, এত স্মুথ, এত কোয়ালিটি। আপনি যেটা কয়েন পকেটের মধ্যে, যেমন এটাতে কয়েন পকেট ছিল না, ডিজাইনটা ভিন্ন। এগুলো হচ্ছে একদম প্রিমিয়াম, অনেক আনকমন একটা প্রোডাক্ট, অনেক ভালো মানের। আর এটা এত সফট, আপনি ব্যবহার করলে বুঝতে পারবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। ইসলামিয়া লেদার হাউস থেকে আমি হাফেজ মনিরুজ্জামান আপনাদেরকে স্বাগতম। আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য মোস্ট ডিমান্ডিং কিছু প্রোডাক্ট, যেগুলো আপনাদের কলেজ ভার্সিটিতে আপুদের জন্য পছন্দনীয় কিছু কানেকশন থাকবে, যে ব্যাগগুলা আপনাদের সব পারপাসে ব্যবহার করার জন্য সুবিধা থাকবে।
আজকে হ্যাঁ,
তো আজকে শুরু করতে চাই এই পাশ থেকে। আর পাশাপাশি কিন্তু আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Islamia leather, Haji Hossain plaza market, দ্বিতীয় তলা, 92 নাম্বার দোকান। আমরা একটা নতুন শোরুম উদ্বোধন করেছি, 73 নাম্বার দোকান। ওকে, লিফটের পাশে চলে আসবেন, অথবা আমাদের স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, ফার্স্ট টাইমে আমরা আপনাদেরকে এই প্রোডাক্টটা দিয়ে শুরু করতে চাই। এই ব্যাগটা,
ব্যাগ
এটা কিন্তু ব্যাকপ্যাক, লেডিস ব্যাকপ্যাকের মধ্যে কলেজ, ভার্সিটি
এগুলা কলেজ ব্যাগ প্লাস হচ্ছে কেউ যদি ট্যুরে নিতে চায় ট্যুরেও নিতে পারে, সব পারপাস।
সব পারপাসে ইউজ করতে পারবে। অর্থাৎ ক্লাস 6, 5 থেকে নিয়ে সব পারপাসে আপনি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আমরা সহজে বেশি কথা বলবো না, জাস্ট আপনি দেখাই দিব।
ঠিক আছে।
আপনারা ব্যাগগুলি দেখে নেন, কালারগুলি দেখাই দিচ্ছি, প্রাইসগুলি বলে দিব।
হ্যাঁ, এই মডেলটা
আর বিস্তারিত কিছু জানতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই একটা কালার, হ্যাঁ, সাথে কিন্তু থাকছে আপনার আরও একটা কালার, দুটা কালার, হ্যাঁ, তারপরে থাকছে আপনার এই যে আরও একটা কালার,
দুইটা কালার, মোট তিনটা কালার, মানে এই ডিজাইনের তিনটা কালার হবে,
তিনটা কালার। ব্ল্যাক কালার তো অবশ্যই মাস্ট বি থাকবে, ব্ল্যাক সহ চারটা কালার থাকবে।
ও মানে চারটা কালার হবে।
আর এটা হচ্ছে প্রাইস থাকছে আজকের ভিডিওতে মাত্র 1500 টাকা করে।
ডিটেলস দেখাবেন না।
হ্যাঁ, সম্পূর্ণ এটা থাকবে মাত্র 1500 টাকা। প্রত্যেকটা ব্যাকপ্যাকের ভিতরে এরকম থাকবে, সাথে কিন্তু আপনার একটা করে লং বেল থাকবে,
চেন পয়েন্ট পকেটও আছে, সাইড সাইড বেল্টও আছে, সাইডেও নেওয়া যাবে।
সাইড বেল থাকবে, একটা দুটা তিনটা চারটা চেম্বার থাকবে, পিছনে একটা ছয়টা চেম্বার।
আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন এটা?
প্রাইস থাকবে একদম ফিক্সড 1500 টাকা। যদি ঢাকার বাইরে 130 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার মধ্যে 70 টাকা।
70 টাকা। আচ্ছা,
যদি দুইটা কেউ নেয় তাহলে ডেলিভারি চার্জ ফ্রি। সেম দুইটা নিলে delivery charge free করে দেবে।
দুইটা নিলে delivery charge free.
ওকে,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপর আমরা কোন মডেলটা দেখবো?
তারপর আমরা দেখাবো এটা কয়েন পকেটের মধ্যে। যেমন এটাতে কয়েন পকেট ছিল না, ডিজাইনটা ভিন্ন, এটা ডিজাইনটা একটু ভিন্ন। এটার মধ্যে কয়েন পকেট থাকবে, কালার থাকবে 5টা।
মানে এক্সট্রা এটা পয়েন্ট পকেট, এটা কি খোলা যায়?
হ্যাঁ, খোলা যায়, আর চাইলে আপনারা এক্সট্রা ইউজ করতে পারবেন এই যেভাবে।
ও আচ্ছা, এটা এক্সট্রা ভাবে ইউজ করতে পারবে। ও মানে এটা আলাদা।
রাইট, এক্স্যাক্টলি।
আচ্ছা ঠিক আছে, এটা বাট করা।
তো এটাও সেম সিস্টেমে, এটার সাথে আপনার একটা লং বেল পাবেন, ভিতরে চেম্বার পাবেন, আলাদা কয়েন পকেট পাবেন, হ্যাঁ, আলাদা চেম্বার পাবেন। আর একটা দুটা তিনটা চারটা, পিছনে একটা, 5টা চেম্বার পাবেন।
আচ্ছা,
প্রাইস থাকবে 1550 টাকা, 50 টাকা বেশি পড়বে।
এটা 50 টাকা বেশি পড়বে। আচ্ছা ঠিক আছে, এটা কালার কয়টা হবে?
কালারগুলি দেখাই দিচ্ছি, একটা কালার, এই একটা কালার, একটা কালার,
মোট তিনটা কালার হবে অ্যাভেলেবেল।
এই একটা কালার, পাঁচটা কালার পাবেন। ব্ল্যাক কালার, হ্যাঁ ব্ল্যাক কালার, পার্পেল কালার,
কয়টা? পাঁচটা কালার হবে। ও আচ্ছা আচ্ছা, এটার পাঁচটা কালার হবে অ্যাভেলেবেল।
পাঁচটা কালার পাবেন। প্রাইস থাকবে মাত্র 1550 টাকার মধ্যে।
প্রাইস থাকবে 1550 টাকা,
1550 টাকা, যান 50 টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র 1500 টাকা।
1500 টাকা।
1500 টাকা পড়বে দুই পিস যারা নেবেন, ঢাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একদম সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি ফ্রি। আচ্ছা ঠিক আছে,
তো নেক্সট আমরা দেখাবো আরও একটা ডিজাইন।
আরেকটা মডেল দেখাবো।
এই প্রথম যেটা দেখাইছিলাম ওইটারই কালারটা এটা, প্রথম ফার্স্ট যেটা দেখাইছিলাম এটার কালারটা এটা।
ফার্স্টে যেটা দেখেছেন এটার ভিতরে আরো একটা কালার।
ওকে, সাথে আমরা আরো একটা ডিজাইন দেখাবো। এই যে একটা ডিজাইন, ডিজাইনগুলিকে অনেকে মনে করতে পারেন ডিজাইন কি, এই যে ওইটা এভাবে পকেট ছিল, এটা এভাবে ঘোরায়া পকেট করা হয়েছে।
ডিজাইন তো ভিডিওতে দেখলেই বোঝা যায়।
হ্যাঁ দেখা যায়, সাথে কিন্তু আপনার এটার মতো সেমই থাকবে।
ও মানে সবগুলোর সেমই, সাইডে নেওয়া যায় প্লাস পিছনে সামনে নেওয়া যায়।
রাইট, এক্স্যাক্টলি। আর এটা এত সফট, আপনি ব্যবহার করলে বুঝতে পারবেন কত স্মুথ, কত কোয়ালিটি ব্যাগ। হ্যাঁ, ব্যাগের জগতের রাজা হলো এই ব্যাগগুলা। তো এই ব্যাগগুলোতে তিনটা কালার আপনারা পেয়ে যাবেন। আর এটার প্রাইসও থাকছে 1500 টাকা করে, মাত্র 1500 টাকার মধ্যে তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
প্রাইস পড়বে 1500 টাকা।
নেক্সট আমরা দেখাবো আপনাদেরকে যারা একটু কম বাজেটের মধ্যে খোঁজেন, একটু কম বাজেটের মধ্যে যারা,
রিজনেবল প্রাইসের ভিতরে যারা খুঁজে তাদের জন্য এই প্রোডাক্টগুলো।
এটা সিস্টেমটা এখানে একটা পকেট থাকবে, হ্যাঁ এখানে একটা চেম্বার থাকবে, এখানে একটা চেম্বার থাকবে, পিছনে একটা চেম্বার থাকবে।
আচ্ছা
কালার পাবেন, হ্যাঁ কালার পাবেন তিনটা কালার, একটা, দুটা এবং তিনটা কালার।
চেনগুলো কিন্তু খুব তিনটা কালার হবে।
যার যে কালার পছন্দ হয় নিয়ে নিতে পারেন। আর এটার প্রাইস থাকবে ফিক্সড অ্যান্ড ফাইনাল 800 টাকা করে, 800 টাকা করে।
800 টাকা পড়বে। আচ্ছা ঠিক আছে,
তারপর আমরা দেখাবো, অনেকে আমাদেরকে মেসেজ করেন যে আসলে এই ধরনের ব্যাগগুলি আছে কিনা। আসলে এগুলা ব্যাগ এতদিন ছিল না, এখন আবার আসছে। আর এগুলো হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট, যারা বুঝেন একদম ফাইনালি অরিজিনাল প্রোডাক্ট, একদম সফটের মধ্যে। আর এগুলো কিন্তু ফুলাইলে অনেক ভালো দেখা যাবে, যারা 6 7 8 9-এ পড়েন তাদের জন্য বেস্ট হবে। দেখতে পাচ্ছেন কালার হবে তিনটা। আর এটার প্রাইস থাকবে ফিক্সড অ্যান্ড ফাইনাল 900 টাকার মধ্যে, 900 টাকার মধ্যে পেয়ে যাবেন।
900 টাকা পড়বে।
তারপর আমরা দেখাবো যেটা আপনাদেরকে একটা ইউনিক ব্যাগ, এই যে এটা যদি কাছাকাছি আপনার কেউ হাতে নিতে পারেন অথবা আমাদের শপে এসে দেখতে পারেন যে এই ব্যাগগুলো খুবই চমৎকার। আচ্ছা, আমরা যে ব্যাগটা আগে দেখাইছিলাম এই যে এটা ফুলাইলে কিন্তু এরকম সুন্দর হবে, এরকম খুবই সুন্দর লাগবে প্রত্যেকটা 900, মাত্র 900 টাকার মধ্যে।
ফুলাইলে হ্যাঁ এই যে এরকম হবে। এটা প্রাইস কত দিয়েছে? 900 টাকা পড়বে।
আচ্ছা, তো ফ্রেন্ডস এটা দেখাচ্ছিলাম আমি, এটার মধ্যে কালার খুঁজছেন আপনারা কয়টা, এটার মধ্যে কালার পাবেন পাঁচটা, চারটা কালার পাবেন। একটা কালার,
চারটা কালার হবে।
এই একটা কালার, এই একটা কালার, একটা কালার, টোটালি চারটা কালার পেয়ে যাবেন।
চারটা কালার হবে।
যে যে কালারটা আপনার পছন্দ হয় ওই কালারটা নিতে পারবেন। আর এটা কিন্তু ফুলাইলে এরকম সুন্দর হবে, ঝুমকাও আছে, হ্যাঁ প্রত্যেকটারই আছে ভিতরে।
হ্যাঁ, এই যে এরকম ঝুমকাও আছে প্রতিটা। আচ্ছা, এই কালারটাও সুন্দর।
ওকে, আর এটা প্রাইস থাকবে একদম ফাইনালি 1600 টাকা করে, ফিক্সড অ্যান্ড ফাইনাল 1600 টাকা।
ফাইনালি
আর এগুলো হচ্ছে একদম প্রিমিয়াম, অনেক আনকমন একটা প্রোডাক্ট, অনেক ভালো মানের। তো ফ্রেন্ডস, এটা যারা নিতে চান মাত্র 1600 টাকা রাখতে পারবো।
1600 টাকা।
আচ্ছা, তারপর আমরা আরেকটা ব্যাগ দেখাবো, হলো এটা। এই ব্যাগটাও খুবই চমৎকার, এত স্মুথ, এত কোয়ালিটি, আপনি যদি হাতে না ধরেন তাহলে বুঝবেন না। এই দেখেন আমি টানি তাও কিছু হয়নি, এই আগের মতো চলে আসে, হ্যাঁ আগের মতো চলে আসে, এত সফট।
ও, টান দিলেও কিছু হবে না। ওয়াও,
তো এখন এই প্রোডাক্টটারও হ্যাঁ ডাবল পার্ট, এটা হচ্ছে ডাবল পার্টের, এই যে বড় ডাবল পার্ট, এই যে পিছনে একটা চেম্বার, এই যে এখানে একটা চেম্বার, মানে টোটালি দুইটা বড় চেম্বার।
এটা মনে হয় ডাবল পার্ট নাকি? বড় ডাবল পার্ট আছে দুইটা, বড় বড় চেম্বার আছে দুইটা। আচ্ছা আচ্ছা, বেস্ট। এই প্রোডাক্টটা কিন্তু পার্সোনালি আমার কাছে অনেক ভালো লাগে,
রাইট, পিছনে
মানে এত সফট যা বলার বাইরে। ধরলে তো
অস্থির। আচ্ছা, এটার মধ্যে দুটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
দুইটা কালার অ্যাভেলেবেল।
হ্যাঁ, আর এটার প্রাইস রাখছে আমাদের কাছে,
আচ্ছা, এটার ভিতরে কালার কটা হবে?
এটা মনে হয় তিনটা কালার হবে, আরেকটা কালার আছে, হ্যাঁ পিঙ্ক কালার, এরকম পিঙ্ক কালার হবে, পিঙ্ক কালার, হ্যাঁ পিঙ্ক কালার, আর হচ্ছে এই কালার, এই কালার।
আচ্ছা, আরেকটা কালার হবে, মানে এরকম পিঙ্ক কালার হবে এটার ভিতরে, এই ডিজাইনটা। আচ্ছা, যার যেই কালারটা লাগবে আপনার সাথে যোগাযোগ করলে কালার দেখিয়ে দেবে।
হুম হুম আর দ্রুত নক করবেন, কারণ এগুলো প্রোডাক্ট কিন্তু স্টক সীমিত। হ্যাঁ, যারা কলেজ ভার্সিটিতে পড়েন তাদের জন্য নিতে পারেন।
হ্যাঁ, স্টক
আর এগুলো প্রাইসে থাকছে মাত্র 1600 টাকা করে, অনলি মাত্র 1600 টাকা করে।
ঠিক আছে, 1600 টাকা পড়বে।
আরও একটা ডিজাইন নিয়ে এসেছি আমরা, এই যে এটা একদম আনকমনের মধ্যে, ডিফারেন্স টাইপের, হাতেও নিতে পারবেন।
এটা আরেকটা মডেল।
এবার হ্যাঁ, এই যেটা পিছনে নেওয়া যাবে, খুব চমৎকার, পিছনে একটা চেম্বার আছে।
হ্যান্ডেলও মনে হয় ডাবল, পিছনেও নেওয়া যাবে,
আর এগুলো এত ডিমান্ডিং প্রোডাক্ট, আপনি হাতে না ধরলে বুঝবেন না এগুলো কত কোয়ালিটি। হ্যাঁ, এটার মধ্যে দুইটা তিনটা কালার থাকবে, এই একটা কালার পাবে, আর এই যে আরেকটা কালার।
তিনটা কালার হবে,
ব্যাকপ্যাকের জগতে একদম ফার্স্ট এবং নতুন, একদম নতুন কালেকশন এগুলা। যারা এই তিনটা কালারের মধ্যে যে কালারটা আপনারা চান নিতে পারবেন। আর এটা কিন্তু ডাবল পার্টের, একটা দুটা করে পার্ট, ডাবল পার্টের মধ্যে, বড় ডাবল পার্টের মধ্যে, খুবই কমফোর্টেবল এবং খুবই আরামদায়ক।
বড় ডাবল পার্ট,
আপনি ব্যবহার করলে নিশ্চিত আপনি খুব স্যাটিসফাই হবেন। আর এই প্রোডাক্টটা যারা নেবেন মাত্র আপনাদের জন্য 1600 টাকা রাখবো, 1600 টাকা রাখবো।
1600 টাকা।
আর আরেকটা ভাইরাল প্রোডাক্ট, যারা এই ব্যাগগুলো নিতে চান এগুলো আমাদের কাছে আছে, আপনারা মেসেজ দিন, আমরা আপনাকে ছবি দেবো।
এটা মনে হয় একটু ছোট সাইজ।
ছোট এগুলো পড়বে 1400-র মধ্যে, এটার মধ্যে তিনটা কালার পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা।
ওকে, আর ফ্রেন্ডস, আজকের ভিডিওতে যে প্রোডাক্টগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো জায়গাতে আমরা পাঠিয়ে দিব। আমাদের ইউটিউব, টিকটক এবং ফেসবুক পেজ আছে, আপনারা ঘুরে আসতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ।